আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। যে ডিসকাশন করতে চাই যে সাকিব আল হাসানের বিপক্ষে আসলে এত জনমত গড়ে উঠলো কেন, সাকিবকে কেউ পছন্দ করছেন না, সাকিবের রোল নিয়ে অনেক ধরনের ডিবেট ডিসপুটস রয়েছে। এটার মূল কারণ কি জানেন? চলমান পাকিস্তান সিরিজে সাকিবকে বাদ দেওয়ার একটা জোর দাবি উঠেছে এবং সাকিব আল হাসানের ক্যারিয়ারে আসলে তাকে দল থেকে বাদ দেওয়ার দাবি উঠবে, এটা খুব রেয়ার ঘটনা, সেই ঘটনাটাই ঘটেছে। আমার কাছে মনে হয় তিনটা রিজন আসলে এটার পেছনে কাজ করেছে। নাম্বার ওয়ান যেটা, সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সাকিব আল হাসান কোনো রোল প্লে করলেন না। তার কাছে মনে হয়েছিল তিনি যত বড় সাধারণ মানুষের তারকা, তার থেকে বড় আওয়ামী লীগের এমপি। তিনি ঘুরে বেরিয়েছেন, খেলেছেন, আউটিংয়ে ছিলেন, অনেক লং অ্যাওয়েটেড হলিডে তিনি পাস করেছেন, সাফারিতে গিয়েছেন, এমন কোনো কাজ নেই তিনি করেননি। শুধুমাত্র ছাত্রদের পক্ষে যে রক্ত ঝরছিল, যে মানুষগুলোকে মারা হচ্ছিল, তাদের পক্ষে অন্তত এটা স্টপ হওয়া দরকার, একটা স্ট্যাটাস দিতে তার অনেক অনেক বেশি কুণ্ঠাবোধ ছিল, cause he was the member of the parliament that time. সাধারণ মানুষের সাকিব আল হাসান না, সুপারস্টার না। এই যে তার এমপিত্বের ভাবটা আসলে বেশি চলে এসেছিল আমাদের সাকিব আল হাসানের চেয়ে, সেটা এক নাম্বার কারণ সাকিবের প্রতি এই ঘৃণা বিদ্বেষ তৈরি হওয়ার পেছনে। এবং একই সাথে তার যে পোস্টিং ওই সময় সোশ্যাল হ্যান্ডেলে, সেটাও একটা বড় কারণ। দ্বিতীয় পয়েন্ট যেটা শর্টকাটে আপনাদের সাথে আলোচনা করব, সেটা হচ্ছে সাকিব আল হাসান, আপনার খেয়াল করে দেখবেন যেই সময় আন্দোলনটা চলছিল সেই সময় তিনি যখন কানাডায় খেলছিলেন, একজন জিজ্ঞেস করেছিলেন যে সাকিব তোমার বাংলাদেশের জন্য অবদান কি, অনেকটা এরকম ছিল। সাকিব আল হাসান তেরে এলেন, এসে সেই প্রশ্নকর্তাকে উল্টো প্রশ্ন করলেন যে আপনি বাংলাদেশের জন্য কি করেছেন? বাংলাদেশের জন্য বাংলাদেশের প্রবাসীরা, বাংলাদেশের বাইরে থাকা যে মানুষগুলো মাথার ঘাম পায়ে ফেলে, তারা কি করে, সেই প্রশ্ন যখন সাকিব আল হাসান করেন তখন একটা ব্যাপার ক্লিয়ার হয়ে যায় যে সাকিব আল হাসান এই মানুষগুলোকে আসলে কিছুই মনে করেন না, এই মানুষগুলোকে হয়তো পায়ের নিচে পিষ্ট হওয়া পিঁপড়া মনে করেন, যে কারণে এই প্রশ্নটা করতে পারেন। বাংলাদেশের প্রবাসীরা মাত্র এক সপ্তাহ রেমিটেন্স দেয়া বন্ধ করেছিল, কমিয়ে দিয়েছিল, তাতে ইকোনমিক কি অবস্থা হয়েছে? এই মানুষগুলো দিন শেষে যা আয় করে এটা আমাদের কাছে আসে, আমরা এটাকে ব্যয় করে আমাদের নিত্য প্রয়োজনীয় পণ্য কিনে বাংলাদেশে নিয়ে আসি ভাই। আমদানি রপ্তানির ভারসাম্য এভাবেই ক্যারি করা হয়। সো যখন সাকিব আল হাসান একটা বিগ কমিউনিটিকে এভাবে আক্রমণ আক্রমণ করেন, আক্রান্ত করেন, তখন ওই আন্দোলনটাকে যে তিনি আসলে পাত্তা দেন না, সেটাই প্রতীয়মান হয়। থার্ড যে পয়েন্ট, দেখুন বাংলাদেশে এত বড় একটা বন্যা হলো, এখনো মানুষ affected. Bangladesh cricket board statement দিয়েছে, তারা তাদের মতো করে কাজ করছে, সবকটা ক্রিকেটার তারা তাদের মতো করে কাজ করছে। সাকিব আল হাসান বাদ দিলাম সবকিছু, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, পলিটিক্যাল ইস্যু, বন্যাটা তো নিশ্চয়ই না। সাধারণ মানুষের যে প্রতিনিধিরা সাকিবকে পছন্দ করেন ওই এগারোটা জেলায়, তাদের জন্য হলে তো সাকিব একটা স্ট্যাটাস অ্যাটলিস্ট দিতে পারতেন। ত্রাণ দেওয়ার দরকার নেই, তার টাকা পয়সা খুব বেশি নাই আমি জানি, গরিব মানুষ, কিন্তু সেই মানুষগুলোর জন্য তো একটা স্ট্যাটাস সাকিব আল হাসান দিতে পারতেন, সোশ্যাল হ্যান্ডেল অন্তত লিখতে পারতেন, বিত্তবানদের আহ্বান জানাতে পারতেন।
যে এই বানভাসী মানুষগুলোকে, যে মানুষগুলো ঘর হারা, যে মানুষগুলো প্রাথমিক ট্রিটমেন্ট পাচ্ছে না, যে মানুষগুলো শুকনা খাবার নেই, যে মানুষগুলো একটা প্যাকেট ত্রাণের জন্য তাকিয়ে থাকে তীর্থের কাকের মতো, সেই মানুষগুলোর পাশে এসে আপনারা দাঁড়ান। এরা আমার বাংলাদেশের মানুষ, এরা মিলেই আমরা। সাকিব আল হাসানের সেই সময়টুকু হয়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি পলিটিক্যাল মুভমেন্ট হয়, তার দৃষ্টিতে সাধারণ মানুষগুলো যখন বানে বন্যার পানিতে মরছে, তাদের জন্য একটা বার নিজের ভয়েস রেজ করার। সাকিবকে মানুষ এ কারণেই ঘৃণা করে। সবাই ভালো থাকবেন।